হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে কিভাবে আপনি নিজে থেকেই দেশি শিং মাছের অরিজিনাল ফিমেল পোনা উৎপাদন করবেন। তো যে সকল মাছ চাষি ভাইরা শিং মাছ চাষ করে থাকে এবং শিং মাছের কালচার করে থাকে, অনেক জায়গা থেকে পোনা সংগ্রহ করে থাকে। তো পোনা সংগ্রহ করার পর তার কালচার শেষে দেখা যায় ম্যাক্সিমাম অনেক পোনাই ছোটো বড় হয়ে থাকে কালচারের পর। এবং কালচারের পর ছোটো বড় হওয়ার কারণগুলো হচ্ছে যে মাছটা মহিলা বা ফিমেল মাছ সেটা বাজারজাতকরণ করার উপযোগী হয়ে যায় এবং যেটা পুরুষ মাছ সেটা ছোট থেকে যায় এবং সাইজ এবং সময়ের তুলনায় সেই মাছটা বড় হয় না। তো যার ফলে অনেক সময় গ্রেডিং করে বা ভালো মানের পোনা বলতে ফিমেল শিং মাছের পোনা চাষে দিতে হয়। তো পোনা ক্রয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেই পোনার নিশ্চয়তা থাকে না। তো শতভাগ নিশ্চয়তা সম্পন্ন পোনা যাতে চাষে দেওয়া যায় তার জন্য প্রথমে আপনাকে শিং মাছের রেণু থেকে পোনা উৎপাদন আপনাকে নিজেই করতে হবে। তো অবশ্যই এই বিষয়টা তেমন কোনো জটিল বিষয় না। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। শিং মাছের রেণুর জন্য অবশ্যই ছোটো সাইজের পুকুর নির্বাচন করবেন, 30% বা 25% পুকুর নির্বাচন করবেন। 1 বিঘা বা 1.5 বিঘা এইরকম জমির চাইতে ছোটো জায়গাগুলোতেই আপনি খুব ভালো নার্সিং করতে বা প্রোডাকশন করতে পারবেন ছোটো জায়গাতে। তো সেইখান থেকে যে কোনো ভালো বা প্রতিষ্ঠান থেকে এবং আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকেও ভালো মানের ভালো ব্রুড থেকে সংগ্রহ করা রেণু আমাদের কাছ থেকে আপনি চাইলেও সংগ্রহ করতে পারবেন। এবং রেণু সংগ্রহ করার পর পুকুর প্রস্তুতির পুকুরে যাতে অবাঞ্ছিত মাছ না থাকে একদম সেচ দিতে হবে। সেচ দেওয়া ছাড়া কোনো অবস্থাতে রেণু চাষ করা যাবে না। সেচ দেওয়ার পর পরিমাণ মতো অতিরিক্ত কাদা পার মেরামত করতে হবে, পরিমাণ মতো পার শতাংশে 200 গ্রাম করে চুন প্রয়োগ করতে হবে। এবং চুন প্রয়োগ করার পর প্রথম অবস্থায় ভালো খাবারযুক্ত প্রাকৃতিক খাবারযুক্ত আপনার দেখা যায় 3 ফিট বা 3.5 ফিট পর্যন্ত পানি প্রথম অবস্থায় প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পর 72 ঘন্টা পর্যন্ত রেণুর খাবার হিসেবে অবশ্যই আপনাকে রেণু ছাড়ার পর পানি দেওয়ার পরের দিনে আপনাকে রেণু দিতে হবে। রেণুর পুকুরে অবশ্যই 3 থেকে 4 দিন আগেই পানি প্রবেশ করিয়ে রাখবেন না। এটা একটা ভুল ধারণা যে প্রাকৃতিক খাবারের জন্য জু প্লাঙ্কটন মিনিমাম রেণু ছাড়া 4-5 দিন বা এক সপ্তাহ পর হলে আরও বেশি ভালো হয়। তো কাজেই পানি দেওয়ার পরের দিনে আপনাকে পুকুরে রেণু দিতে হবে এবং রেণু দেওয়ার একদিন আগে পুকুরে পানি প্রবেশ করাবেন। এবং রেণু দেওয়ার 72 ঘন্টা পর্যন্ত সকাল বা সন্ধ্যার পরে দুই বেলা ডিমের কুসুম খাবার হিসেবে আপনাকে পুকুরে দিতে হবে। এবং এই 72 ঘন্টা পর থেকে আপনাকে পাউডার ফিড যেটা আছে সেটা খাইয়ে কিন্তু নার্সিং করতে হবে 20 থেকে 25 দিন। তো 20 থেকে 25 দিন নার্সিং করার পর যখন মাছের সাইজ 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি হবে, তো সেই সময়টাতে আপনি চাইলে গ্রেডিং নেটের মাধ্যমে গ্রেডিং করে ফিমেল যে মাছটা আছে সেটা দেখবেন প্রথম অবস্থাতেই আপনার অন্যান্য মাছের চাইতে একটু বড় সাইজের থাকবে। তো গ্রেডিং করলে সেই মাছটা বের হয়ে যাবে এবং সেই মাছ যখন আপনি কালচার করবেন খুব দ্রুত এবং ওই মাছের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, মাছের গ্রোথ স্বাভাবিক অন্যান্য যে কোনো মাছের চাইতে আপনার বেশি থাকবে।
তো কাজে ওই মাছটা কালচারে দিলে আপনি শতভাগ নিশ্চয়তা থাকবেন যে এই মাছটা থেকে আপনি লাভবান হতে পারবেন এবং খাবারও খুব কম লাগবে, অল্প সময়ের মধ্যেই কালচার হয়ে যাবে। তো যারা এইভাবে নিজে থেকে উৎপাদন করে ফিমেল শিং মাছ বা শতভাগ ফিমেল শিং মাছ চাষ করতে ইচ্ছুক, তারা চাইলে কিন্তু রেণু থেকে পোনা উৎপাদন করে চাষ করতে পারবেন। এবং রেণুর জন্যে অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভালো এবং গুণগত মানসম্পন্ন, দেখা যায় 15 পিস বা 16 পিসে 1 কেজি মাছ, এই সাইজের মাছ থেকে আমরা রেণুগুলো ব্রুড থেকে রেণু উৎপাদন করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু ভালো মানের রেণু এবং পোনা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বা যারা রেণু চাষের জন্য জায়গা নেই বা চাষ করতে ভয় পাচ্ছেন, সরাসরি শতভাগ নিশ্চয়তার সহিত ভালো গুণগত মানসম্পন্ন পোনা চাচ্ছেন, তারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শতভাগ নিশ্চয়তার সহিত আমরা গ্রেডিং করে পোনাগুলো সেল বিক্রয় করে থাকি। তো সবশেষে বলে রাখি, যারা রেণু এবং ফিমেল পোনা দুইটাই চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলতে পারে।